ইনশাআল্লাহ আরা সাতকানিয়া লোহাগাড়া বেগুন ঐক্যবদ্ধ হই, আর মন মানসিকতা ভালো আছে এবং দলের নেতা কর্মীও বেগুন আগ্রহী ইয়ানের উদ্ধার করিবার লাই। তো ওনারা এইভাবে করিবেন, ইনশাআল্লাহ আরা বেগুনের সার্বিক সহিতে থাকবে। আর অন্য কোনো রাজনৈতিক দলে হুমকি দুমকি এ জবানাই বেগে ইউই ইন এডে উনিশশো ছিয়াশি সাল দুই হাজার এক সাল নাই। এখন আর তো যে কর্মী বাহিনী আছে ডাক দিলে দৈব দেয় তার অবস্থা টেডে দেবই, কিন্তু আর আইকে যেতে নচায়। যদি উজু করি আর ওর হন নেতা কর্মীরা যদি আঘাত আনে, এ প্রতি আঘাত ইনশাল্লাহ আর।
কিন্তু জামাত ইসলাম এখন যদি মনে করে সাতকানিয়া লোহাগাড়ায় তারাই একমাত্র দাবিদার দাবিদার বিএনপি। এই আসন উনিশশো উনআশি সালে আমাদের বিএনপি সমগ্র বাংলাদেশে যে নির্বাচন হয়েছিল সে নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিল জনাব মোস্তাক আহমদ চৌধুরী, ওনার বাড়ি লোহাগাড়া। তো এর পরবর্তীতে আমাদের উনিশশো ছিয়ানব্বই সালে এই বর্তমান সাবেক আমাদের যোগাযোগ যোগাযোগ মন্ত্রী ডক্টর কর্নেল অলি আহমদ সাহেব তিনি নির্বাচন করেছিলেন, আমরাও বিপুল ভোটে ওনাকে নির্বাচিত করেছি উনিশশো ছিয়ানব্বই। এর পরবর্তীতে কারণে কারণে অকারণে দলের সাথে ওনার সাথে একটা দূরত্ব বেড়ে যায়। দূরত্ব হওয়ার কারণে উনি এই ওইবারের মধ্যে অবশ্যই বিপুল ভোটে নির্বাচিত হতো, কারণ যেহেতু আমাদের দলের নেত্রী এবং আমাদের যেই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সাথে একটা এই ঘরোয়া ভুল বোঝাবুঝির মাঝে আমাদের বিপর্যয় ঘটে, তারা ওই আমাদের বিপক্ষে পার্টি তারা সুযোগ নিয়েছে। এই সুযোগ আমরা আর আমাদের দল দিতে চাই না। আমরা আগামীতে যে নির্বাচন হবে সে নির্বাচন হবে জাতীয় এই আগামী যে নির্বাচন হবে সে নির্বাচন আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে, আমাদের দল নির্বাচন করবে আলাদা, জোটবদ্ধ নির্বাচন হবে না। তো সাতকানিয়া লোহাগাড়ায় আমাদের প্রার্থী দিবে বিএনপি থেকে, দলীয় মনোনয়ন আমরা আমাদের মাঝে হবে ইনশাল্লাহ, যাকেই মনোনয়ন দিবে আমরা ওনাকে নির্বাচিত করব। আর তারা বারবার একটা কথা আমরা শুনি, আপনারা সাংবাদিক এবং আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, জামাত ইসলাম এমন কিছু না যে আমরা বারবার নির্বাচিত করি করেছি এগুলো বিএনপির ভোটে। তারা যদি মনে করে এটা ভুল হবে। আর এখানে বিগত দিনের নির্বাচন কিভাবে করেছে এবং কিভাবে হয়েছে আপনারা জানেন। আর আমরা আমরা কোনোদিন বিএনপি ছেড়ে কোথাও যাই নাই। যেই দল নিজের দলকে বিলুপ্ত করে তারা সতেরোটি বছর এই আওয়ামী ফেসিস্টের সাথে কাজ করেছে, তাইলে আবার এখন পাঁচই আগস্টের পরে যেই আবার পুনরায় তারা হুট করে মানে সৃষ্টি হয়েছে আমরা জামাত ইসলামী। তো এই দলকে মানুষ কত কতটুকু ভালোবাসবে মানুষের বিবেকের কাছে প্রশ্ন। আমরা জাতীয়তাবাদী দল একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে, তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সমগ্র বাংলাদেশে যে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা মাঠে ছিলাম, আমরা দলের জন্য মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য আমরা কাজ করে গেছি। তো আশা করি মানুষ আমাদেরকে আগামী নির্বাচন মূল্যায়ন করবে এবং ধানের শীষকে বিজয় করবে ইনশাআল্লাহ।
এই অফিসটা একসময় আমি ফিতা কেটে উদ্বোধন করেছিলাম।
দীর্ঘ দীর্ঘদিন এই অফিসটা বন্ধ ছিল। আওয়ামী লীগ দুঃশাসনের আমলে আমাদের এই পাঁচ নম্বর ওয়ার্ডের আমাদের যারা নেতাকর্মী তারা নিগৃহীত ছিল, নিপীড়িত ছিল, তারা সবসময় স্বৈরাচারের দোসরদের হাতে নির্যাতিত ছিল। আজকে আমরা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা একতাবদ্ধ হয়ে আমাদের নেতা জামাল হোসেন, মুজিবুর রহমান এবং হাজী রফিক সহ আমরা এই আসনটাকে পুনরুদ্ধারের জন্য কাজ শুরু করেছি। আজকে আমরা সকালে জুমার নামাজের আগে সাত নম্বর ওয়ার্ডে আমরা পৌরসভার বিএনপির উদ্যোগে একটা এই কি বলে মিলন মেলা করেছি।
মিলন মেলা।
একইভাবে আমরা বিকালবেলা এই পশ্চিম ঢেমশা ইউনিয়নে একটা মিলন মেলা করেছি। আমরা শহরে যাওয়ার রাস্তায় আমরা এই অফিসটাকে আবার আমরা স্মৃতিচারণের জন্য উপস্থিত হয়েছে শহীদ জিয়া স্মৃতি সংসদের অফিস। আমরা একটা মেসেজ দিতে চাই, আমরা যতবারই ক্ষমতায় এসেছি, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথমবার যখন ক্ষমতায় এসে একানব্বইতে তিরানব্বইতেই সাতকানিয়াতে এসেছিল এবং তিনি প্রধানমন্ত্রী ফান্ড থেকে এখানে অনেক রাস্তাঘাট করেছে, এই আপনার ফায়ার ব্রিগেড থেকে শুরু করে অনেক কিছু উন্নয়নমূলক কাজ করেছে, ইভেন কি আপনার সাতকানিয়া কলেজকে সরকারিও করেছে। তো সুতরাং এই বিএনপি যদি আবার ক্ষমতায় এসে, আমাদের নেত্রীও এখন অ্যালাইভ, উনি এখনও সুস্থ সক্ষম, আমাদের নেতা তারেক রহমান চায় দেশের উন্নয়নের জন্য। আপনারা এখানে যদি দেখেন একত্রিশ দফা ঘোষণা করেছে, একত্রিশ দফা সংস্কার, এই সংস্কারের বাইরে এই তত্ত্বাবধায়ক সরকার এখনও কোনো নতুন সংস্কার দিতে পারে নাই। তো সুতরাং সংস্কারের তো উদ্যোক্তা আমরাই, এটা সুতরাং আজকে দিই নাই, এটা বেগম খালেদা জিয়া টোয়েন্টি থার্টি ভিশন ঘোষণা করেছে অনেক আগে, এটাকে আমরা রিফাইন করে নতুনভাবে আবার ঘোষণা করেছি একত্রিশ দফা। তো সুতরাং আমরা যদি ক্ষমতায় আসতে পারি, এই এলাকার জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনে, তাহলে আমরা আপনাদের কাছে এই এলাকার জনগণের সাথে প্রতিজ্ঞাবদ্ধ এই এলাকার উন্নয়নের জন্য, রাস্তাঘাটের উন্নয়ন, যেমন এখন আমাদের এক নেতা ফারুক বলল, এখানে একটা ব্রিজ দীর্ঘদিনের, আমরা আসার পথে দেখলাম এত বছর এত উন্নয়নের কাজ করেছে এই সরকার, কিন্তু এই রাস্তাটাতে এক কোনো উন্নয়নের ছিটা পড়া পড়া নাই, চোয়াটা লাগে নাই। তো সুতরাং এমন একটা অবস্থা থেকে আমরা এই জাতিকে, এই দেশকে উদ্ধার করতে চাই এবং আমরা এখানে যারা বসছি তারা সবাই উন্নয়নের রাস্তায় হাঁটবে ইনশাল্লাহ। এখানে যাকেই নমিনেশন দেওয়া হয় আমরা কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। সুতরাং জনগণের উন্নয়ন না হলে, বাংলাদেশের মানুষের উন্নয়ন না হলে, তাহলে আমাদের দল জাতীয়তাবাদী দল ক্ষমতায় এসেও মানুষের উন্নয়নে কাজ করতে পারবে না। আমরা চাই মানুষের উন্নয়নে কাজ করার জন্য। সুতরাং আপনাদের মাধ্যমে সাতকানিয়ার প্রতিটি জনগণকে, আপনাদের এই মিডিয়াটা যেহেতু সাতকানিয়া ভিত্তিক, সুতরাং আপনাদের মাধ্যমে আমরা আমাদের মা বোনদেরকে, আমাদের যারা বৃদ্ধ, যারা তিরিশ বছর বয়স, যারা ভোট দিতে পারে নাই, তাদের কাছে আমাদের অনুরোধ, তারুণ্যের ভোটটায় প্রথম ভোটটায় যেন ধানের শীষে হয়। এবং আমার মা বোনদের যারা দীর্ঘদিন ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারে নাই, তারা ভোট কেন্দ্রে এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করলে আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এখানে যারা বসেছি দেশের এই এলাকার উন্নয়ন করব। ধন্যবাদ আপনাদেরকে, যারা সারাদিন আমাদের সাথে ছিলেন, আপনারাও আমাদের সাথে ছিলেন, আপনাদেরকেও ধন্যবাদ।